ইরান ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পারমাণবিক আলোচনার সময় হঠাৎ আন্তর্জাতিক আণবিক সংস্থা দাবি করে তেহরানের মজুতে ৪০০ কেজির বেশি uranium আছে। এরপরে সংস্থাটির এই তথ্যকে কেন্দ্র করে খামেনি প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেয় যুক্তরাষ্ট্রসহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। ১৩ জুন ইসরায়েলের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে ইরানের সামরিক ও পরমাণু স্থাপনা। ঠিক তার আগের দিন আন্তর্জাতিক পরমাণু সংস্থা ঘোষণা দেয় ইরান তার পরমাণু চুক্তি অনুযায়ী পর্যবেক্ষণ নিয়ম মানছে না। এমন ঘোষণার পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে এতে প্রমাণিত হয়েছে ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা চালাচ্ছে।
At present, the competent Iranian authorities have confirmed that the Natanz
এর আগে ভিয়েনায় ৯ জুন দেয়া এক বিবৃতিতে IAEA এর প্রধান Rafael Grossi জানান, তেহরান পর্যবেক্ষণ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে না। তবে ১৯ জুন নিজের বক্তব্যের বিপরীতে Al Jazeera কে দেয়া সাক্ষাৎকারে গ্রোসি পরিষ্কারভাবে জানান, তারা এমন কোনো প্রমাণ পায়নি যার মাধ্যমে বলা যায় ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। অথচ যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট JD Vance IAEA এর আগের uranium মজুদের অনুসন্ধানের প্রেক্ষিতে ৩টি ইরানি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলা চালানো হয়েছে বলে দাবি করেন। বিশ্লেষকদের মতে, পরমাণু সংস্থার অস্পষ্ট অবস্থানের কারণেই ভেঙে পড়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের সংবেদনশীল পারমাণবিক আলোচনা। এদিকে বিশ্লেষকরা বলছেন, IAEA এর প্রধান Rafael Grossi ভবিষ্যতে জাতিসংঘের মহাসচিব হতে চান, সেই স্বার্থে পশ্চিমা দেশের সুরে কথা বলছেন তিনি।
This is number one priority, as you say. We know.
এমন অবস্থায় প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা কি অতীতে ভুল করেননি? ২০০৩ সালে ইরাক যুদ্ধের আগে uranium সমৃদ্ধ করার অ্যালুমিনিয়াম টিউবকে ঘিরে ভুল তথ্য উপস্থাপন করে যুক্তরাষ্ট্র, যা শেষ পর্যন্ত প্রমাণ করা যায়নি। এখন অনেকেই বলছেন, ইরান ইস্যুতেও সেই ইরাক যুদ্ধের মতোই ভুল তথ্য দিয়ে পরমাণু যুদ্ধের মঞ্চ তৈরি হচ্ছে না তো? মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।